শিক্ষা দপ্তর জেলে, গোটা রেশন দপ্তর জেলে, গোটা সরকারটা জেলের ভিতরে। বেকারদের চাকরি চুরি হয়েছে, আপনাদের চাল গম ধান থেকে শুরু করে সব চুরি হয়েছে। এর বিরুদ্ধে আপনাদের সবাইকে একযোগে লড়াই করতে হবে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। এই রাজ্যে 2 কোটির বেশি শিক্ষিত বেকার, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিকের নামে গ্রামের পর গ্রাম থেকে যুবকরা বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে, স্ত্রী সন্তানকে রেখে দিয়ে বাইরের রাজ্যে গিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে। তাদের এখানে কাজ করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, এর আগে তৃণমূল বলতো জন্মিলে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি মমতা ব্যানার্জি দেয়। আর এখন এই মমতা ব্যানার্জিরা কাঁদছে দাঁড়িয়ে বর্ধমানের সভাতে, বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। আরে কেন্দ্রের টাকায় যদি সব হয়, এতদিন কেন তোলামূল স্টিকার লাগিয়ে এই কর্মসূচিগুলোকে লুট করেছে? প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন থেকে শুরু করে তিনি জনগণের কল্যাণে 63টার বেশি কর্মসূচি ভারতবর্ষের জনগণকে দিয়েছেন। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, পশ্চিমবাংলায় জনগণ টাকা দিয়েছে কেন্দ্র, আর স্টিকার লাগিয়েছেন পিসি, জনগণ সুযোগ পায়নি। পশ্চিমবাংলায় আবাস যোজনার সুফল আপনারা পাননি, ইজ্জত ঘরের সুফল, শৌচালয়ের সুযোগ সুফল আপনারা পাননি, বাড়ি বাড়ি জল সরবরাহ সব গ্রামে, সব শহরে, সব পাড়াতে এখনো জল পৌঁছে দেওয়া যায়নি। তাই পশ্চিমবাংলায় আগামী দিনে ডবল ইঞ্জিন সরকার প্রয়োজন রয়েছে। ডবল ইঞ্জিন সরকার হলে কিভাবে কাজ করা যায়, গুজরাটে, উত্তরপ্রদেশে, আসামে, এমন রাজ্যগুলিতে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে মানুষের উন্নয়ন কিভাবে হচ্ছে আপনারা তাকিয়ে দেখুন।